আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন আপনার জীবনে এত কষ্ট, কেন এত চেষ্টার পরেও সফলতা আসে না, অনেক দোয়া করেও কেন যেন উত্তর আসে না? আল্লাহ বলেন, কষ্টের সাথে রয়েছে স্বস্তি। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, অবশ্যই কষ্ট চিরস্থায়ী নয়। হয়তো আপনি আজ অন্ধকারে আছেন, কিন্তু আল্লাহ জানেন কখন আল্লাহ আপনাকে আলো দেবেন। আল্লাহ কখনো তার বান্দাকে পরীক্ষা ছাড়া কিছুই দেন না। আপনি যে দুঃখে আছেন সেটা হয়তো আপনাকে আল্লাহর কাছে আরও টেনে নিয়ে যাচ্ছে। আরে ভাই, দুঃখই তো আপনাকে রাতের অন্ধকারে চোখের জল ফেলতে শেখায়, কষ্টই তো আপনাকে সেজদায় নিয়ে যায়। মনে রাখবেন, মানুষ না দেখুক আল্লাহ দেখছেন, মানুষ না জানুক আল্লাহ জানেন, মানুষ না বুঝুক আল্লাহ তাআলা কিন্তু সবই বোঝেন। আপনি শুধু আল্লাহর উপরে ভরসা রাখুন, তিনি কখনোই আপনাকে একা ফেলে দেবেন না। যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা রাখে তার জন্য আল্লাহই যথেষ্ট। ভেবে দেখুন, আজ কষ্টে থাকলেও কাল হয়তো আপনি আল্লাহর রহমতে হাসছেন। তাই হাল ছাড়বেন না, নতুন সূর্য উঠবেই। আপনি শুধু আল্লাহর উপরে ভরসা রাখুন আর নিজেকে বদলে দেওয়ার চেষ্টা চালিয়ে যান। আল্লাহ তাআলা সব দেখছেন, সব জানেন, আর তিনি সব কিছুর সর্বোত্তম পরিকল্পনাকারী। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, আল্লাহর সাথে সম্পর্ক গড়ে তুলুন। আপনার জীবনে বরকত আসবেই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ধৈর্য ধরার তৌফিক দিন, তাওয়াক্কুল এবং ইমানদার বানিয়ে দিন। আমিন।